ইয়ার পরে বঙ্গবন্ধু গেছেন দরবারে, সুবিধা যদি নিত আমার কেবলাজান হুজুর, তাইলে জাকের পার্টি অনেক আগে যাইত। কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহর বিধান অনুসারে এই জাকের পার্টি মসনদে যাবে। কারো দয়ায় নয়, কারো সহযোগিতা নয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দয়ায় এই জাকের পার্টি মসনদে যাবে। আর মসনদে যখন যাবে, তখন বাংলাদেশ বাংলাদেশ হবে, সারা পৃথিবীর, সারা পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হবে বাংলাদেশ। কারণ ফকির লোকেরা যেখানে ইয়ে করে রাষ্ট্রপ্রধান হয়, সেখানে কোনো দুর্নীতি থাকে না, কোনো মানে ঝগড়া থাকে না, বিবাদ থাকে না, ইজ্জত নিয়ে হানাহানি কাটাকাটি করে না। সেইটা হচ্ছে অলি আল্লাহদের, ফকির লোকের যেখানে শাসন, ফকির লোকের শাসন ছিল হযরত দয়াল নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা এই ভারতবর্ষে, আরব আমিরাতে যারা খলিফা ছিল, তাদের আদর্শে আদর্শিত হবে জাকের পার্টির প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা যারা এই দেশ পরিচালনা করবে, তাদের থাকবে না ক্ষুধা, তাদের থাকবে না অহংকার, তাদের থাকবে না তারা পরের ধন লুণ্ঠন করার মতো মনমানসিকতা থাকবে না। তারা আত্মশুদ্ধি, যারা বিশ্ব জাকের মঞ্জিলে যায়, কথা না বললেই চলে না। যারা আমরা বিশ্ব জাকের মঞ্জিলে গেছি, আমরা কিন্তু আর কিছু না করলেও আমাদের আত্মশুদ্ধির জন্য আমরা সেখানে গেছি। আর যার আত্মশুদ্ধি হয়, যার ইন্দ্র জাগ্রত হয়, যার কাল পরিষ্কার হয়ে যায়, তখন তার দ্বারা কোনো অপকাম, অপরাধ করতে পারে না। সেই আমার কেবলাজান হুজুর যেখানেই থাকুক, সেখান থেকে এই রাষ্ট্র পরিচালনা করবে, কিন্তু তার ভার থাকবে আমাদের মেজু ভাইজানের কাছে। মেজু ভাইজান এই রাষ্ট্র পরিচালনা করবে। আমরা এখন যেভাবে মাথা নত করে ভাইজানের কাছে গিয়ে দাঁড়াই, আমাদেরকে মন্ত্রী বানাইলেও আমরা ভাইজানের কাছে নতমস্তক আমরা দাঁড়াইতে হবে। আমাদের কারণ আমাদের আদব আছে। আমাদেরকে প্রথমে আদব শিক্ষা দিছে বিশ্ব জাকের মঞ্জিলে। আমরা একজন জাকের ভাই আর একজন জাকের ভাইরে দেখলে আপন ভাইয়ের চেয়ে বেশি মহব্বত করে তাকে বুকে টেনে নিয়ে আমরা কুশল বিনিময় করি। দেখেন, কোন রাজনৈতিক দলের কি এটা আছে? নাই। এদেশ ফকির লোকে, ফকির লোকে এদেশ শাসন করবে। আর ফকির লোকে যখন এদেশ শাসন করবে, তখন এই দেশের সমৃদ্ধ হয়ে যাবে। ভাইজান, মিয়া ভাইজান এবং মেজু ভাইজান একদিন লঞ্চে আসতেছে ঢাকায়। আমরা তার সফর সঙ্গী ছিলাম, অনেক আগের কথা। তো মেজু ভাইজান মিয়া ভাইজান জিজ্ঞাসা করলো, মেজু ভাই, আমাদের দেশে এত সম্পদ, এত কিছু আছে, তেল আছে, খনি আছে, সব কিছু আছে, এটা উঠে না।